হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। হ্যাঁ আন্দাল্লাহ সৌকে মা কিতা তামিল কথা কইতাম না না কিতা তামিল বুঝো না? আচ্ছা কইছি বালা আসনি ফেরিনাল এঙ্গেনে I. ও শহীদিয়া তামিল কই আলছি তোমার, মানে ফেরিনাল এঙ্গেনে আইছে মানে ঈদ কেমন কাটাইছ? হ্যাঁ কে কি করবাম দিগা মিন্টু ভাই দোকানে গিয়া কিতা করন যায়। আসমানে যাইও না রে বন্ধু, চইতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। ওরে আসমানে যাইও না রে বন্ধু, চইতে পারবো না, পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। আরে বুকের ভিতর রাইকো রে বন্ধু, বুকের ভিতর রাইকো, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও, তুমি পীরিতের গান গাইও। বুকের ভিতর রাইকো রে বন্ধু, বুকের ভিতর রাইকো, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। দিহি কুলচুমার কাছে একটা ফোন দিয়ে দিহি কি কয় এই ঈদের মধ্যে। কাল তো ফোন টুন দি তারলাম না, গুসাই হইছে না কিতা দিছে মানে কিতা করে বেচারা। হ্যালো, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। হ্যাঁ আন্দাল্লাহ সৌকে মা কিতা তামিল কথা কইতাম না না কিতা তামিল বুঝো না? আচ্ছা কইছি বালা আসনি ফেরিনাল এঙ্গেনে I. ও শহীদিয়া তামিল কই আলছি তোমার, মানে ফেরিনাল এঙ্গেনে আইছে মানে ঈদ কেমন কাটাইছ? হ্যাঁ যাইতাছ নাকি? না না ইসরে আমার লক্ষ্মী বউ, ও বউ তো হইছে না হন, ঠিক আছে। আচ্ছা শুনো, ওইবার তো দুদিন হরে, ঠিক আছে, সমস্যা নাই। এখন কত হইলো যাইতাছ না, আজ গেলে এলাও মেঘের মাঝে ভিজিয়া যাই গিয়া কোনো জায়গায়, তুমি আর আমি আর কেউ থাকতো না, মেঘে ভিজিয়া ভিজিয়া সারা বাংলাদেশ ঘুরে চলে আসবো। কি হয়েছে বাইতে বাইরে লাগিয়ে দিত না তেহিরা আমার দুষ্টা কই? দুষ্টা তো থাকলে তোমার বাপ মার মা আছে, আমার তো আর দোষ নাই। আমি কইছি চলো যাই আজকে, মন খারাপ কে মন খারাপের লাগে বালা করণের লাগে তো ঘুরে ঘুরে গিয়া ও চলো, নো প্রবলেম, আমার আজকে কোনো কাজ কাম নাই। কাল গুরু কুবায়া কাটিয়া কুবায়া চিল্লে করে আত্মাত ভাঙ গেলছি, অন আজকে খালি কায়াম সকাল থেকে কায়া আর হইতে ঘুমাইতাছি, বুঝছো কোনটা কইছি? অন যদি চলো তাই আমি একটা ফ্যান আর একটা শার্ট মানে ট্রাউজারটা অন্য ফিন্দনো আছে, তোমার তো দেখাইতাছি না, ভিডিও কল দিতাছি না, কারণ আমার মোবাইলে বাট্টান যদি বাট্টান মোবাইলটা না থাকতো তো ওই একটা ভিডিও কল দিয়া তোমার দেখাইতাম যে আমি কিবা বাউ আছি। করে হ্যান্ডসাম ছেলের মতন বাউ হয়ে রয়েছি, খালি ফ্যানটা লাগাইম, দুইটা ট্যাং এমনি লটকাইম, আর ফ্যানটা লাগাইম, দুইটা জুতা উঠবাম, আর একটা শার্ট ওই দিয়া এমনি চাক্কর মেরে যায়। বুঝছো কোনটা কইছি? আর চুলটা যে কাটছি একশো টাকা দিছি, বুঝছো কোনটা কইছি? এই ঈদের মাঝে এই সেলিম মেরে কইছি, সেলিম মিয়া তুই আমার পঞ্চাশ টাকা দিয়ে চুল কাটস, তুই আমার একশো আজকে একশো টাকা কবাই কইও না, তোমার কাছ থেকে কম লইছাছি। আমি কইছি কিতা কম লইতেছস? কয় দেড়শো টাকা রাখি, তুমি আমার বড় ভাই এটা লাগে একশো টাকা তুমি আমার দিলাও ঠিক মাইরা। পরে একশো টাকা আমি কইছি নে তুই ঈদের মাঝেই তো একশো টাকা নিবি, আর তো নিতাতি না। দে তুই চুলটা কাটতি আমার নায়কটার মতন একটা ভাব লইছি, যা তুমি দেখলেই পাগল হয়ে যাবে আমারে, কারণ আমার একটা নায়ক নায়ক ভাব লাগে এখন, বুঝছো কোনটা কইছি? তোমার সাথে নায়ক নায়ক ভাব না করলে অনেক জমতো না, ওই টিয়া হয়েছে তো থাকতো না, তা না তাও আমি কইছি আমারে মাসে তিন হাজার টাকা দেওয়া লাগবো খরচ, কারণ আমার হেডে কইছি না যে আমার গার্লফ্রেন্ড আছে, কথা বুঝছো? আমার বাপ মার এখন কইছি, আমার মায়ের কইছি, মায়া তুমি বয়স্ক ভাতার টিয়াড়ি খাও না? বাবাও খায়, যেহেতু তোমরা বাচ্চা আছো তো বয়স্ক ভাতার টিয়াড়ি আমার খরচের লাগিয়ে দিবা, কারণ আমার একটা পার্সোনাল ব্যাপার স্যাপার আছে, জ্বালাও টিয়া পয়সা কামাইতারি বেলা তোমরা জ্বালাও। আমার বাপ মা তো অবাক হয়ে রয়েছে, কি কয় রে ছেলা। পরে আমি কইলাম আচ্ছা দিও, দি না দেও তাহলে চুরি হিসাব সাম করন লাগবো আর কি, মানে এটা লাগে বলছি। আজকে তো মেঘ, বুঝছো কোনটা কইছি, মেঘের লাগিয়ে তো তোমার কোনো জায়গায় যাওয়ান যাইতো না, যদি যদি খালি একটু শিশকিউটা এলায় তে মনে করলা গুস্তু তরকারি একটু টিফিন কারি বাড়িত করে লই আইবা, কারণ তোমরা বাড়ির কুরবানি গুস্তুটা তো আমি আর খাইতাছি না, আর আমারটা তো তুমি জীবন ভরাই খাইবা, আমরা বাড়ির কুরবানি গুস্তু তো আমার বাইজন বিয়া হইবা তুমি, তাহলে তো জীবন ভরাই খাইতারবা, তোমরাটা তো অন্য খাইতারতাছি না, স্বাদটা টেস্ট করন লাগতো না, বড় বড় দুধের কুলজা টুমা লই আইবা। আর আমি কিন্তু বুর বেশি পছন্দ করি, বুঝছো কোনটা কইছি? পরে বুটটা আরেকদিন লই আইবা, মানে যাই গৌরীপুর পার্কে, গৌরীপুর আর ঈশ্বরগঞ্জ না একটা এই যে ও বিলের মাঝে কিতা বিলটা দুন নামটা, আচ্ছা বিল্ডের নামে একটা ফুড পার্ক হইতাছে, এই তো হতি নিয়ে যাইতারবাম তোমার লিয়া, কারণ তুমি যেহেতু সেই দিকের তাহলে সমস্যা তো আর না গিয়া, কথা বুঝছো? আর অন্য কথা হইলো আমি দুহানো বইয়া কথা কইতাছি, বুঝছো, মানুষ না গিয়া কইরা এই মেঘ মেঘ বাইশিয়া নিছে আমরা এমন নামা দিছে রে বোন, যদি দেখাইতাম ও তোমরা ইন্দেও নামছে তে তো আর কইলে লাভ নাই, তা তো জানোই কিবা নামছে। এখন তে কথা হইলো, এ কথা হইলো এটাই যে আজকে রোদ উঠবো আর তুমি বাইরে হইবা, এটা হাজার পাঁচ টিয়া লিয়ে বাইরে হও, কারণ বেকার মানুষ আমি, টিয়া পয়সা নাই, কথা বুঝছো? টিয়া হাজার পাঁচ টিয়া লিয়ে বাইরে হইবা, যাতে বালা বালা জায়গাত ঘুরতারি গাইতারি। হ্যাঁ তা আচ্ছা ঠিক আছে, তাহলে রাখিয়ে দিই নাকি, তা বালা তাইকো, ঈদ মুবারক জানাই রাখিয়ে দিতেছি। হ্যাঁ।
কিরম কামটা দিলাম যে রোজ চিজ কি উঠলে যায় গা পার্কে। কারণটা হইলো কিতা লাগিয়া, এই পার্কে এখন তো গুরু গুস্তু খায়া একটু ঘোরাঘুরি না করলে তো সমস্যা, ঠিক না রে শামিন ভাই? গুরু গুস্তু খায়া একটু ঘোরাঘুরি করন লাগে, ফের একটু হজম শক্তি করন লাগবো, দৌড়াদৌড়ি করন লাগবো, তে ভালো লাগবো। তা আপনারা যারা ঘোরাঘুরি যাইবেন দেখুন যে আমার আমার বললো অ্যাডজাস্ট হই না যায়, কারণ আমি কিন্তু এমনি শর্মায়া লুগায়া লুগায়া ঘোরাঘুরি করি। যদি আপনারা দেখি আমার বাপ মার কাছে কয়ে দিন, কিন্তু আমার বারোটা বাজিয়ে দিব, ফিন মারিন না যায়, বুঝছেন? আচ্ছা, তো সবাই ভালো তাহন যে, আর সবাই ঈদের দাওয়াত রাখেন যে, আমরা ভাই তাইন যে আর মিষ্টি টিষ্টি লুই আইন যে, আনা কিন্তু খাওয়াইতাম না। তবে এই ভালো তাহন যে, আসসালামু আলাইকুম।